স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী দুই দশমিক একের এক নং অঙ্ক থেকে শুরু করব। দেখা যাক এখানে কি বলা হয়েছে। এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি? তাহলে এক হাজার পঞ্চাশ টাকার আমরা আট পার্সেন্ট বের করব। তাহলে এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট কীভাবে বের করতেছি দেখুন, এক হাজার পঞ্চাশ গুণ আট পার্সেন্ট। আট পার্সেন্ট মানে কি একশত ভাগের আট। একশত ভাগের আট যখন হয়েছে দেখুন এখানে এক হাজার পঞ্চাশের সাথে আট গুণ করবেন, তারপর একশো দিয়ে ভাগ করে দিবেন। এক হাজার পঞ্চাশের সাথে আট গুণ করলে হয় আট হাজার চারশো, তাকে একশো দিয়ে ভাগ করলে হয় চুরাশি। তাহলে উত্তর হচ্ছে আমাদের চুরাশি টাকা। গ নাম্বার হবে আমাদের আনসার। এবার দুই নাম্বার দেখা যাক, এখানে বলেছে বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকার চার বছরের সরল মুনাফা কত? তাহলে আমাদের মুনাফার হার দিছে দশ পার্সেন্ট, আসল দিয়ে দিয়েছে বারোশো টাকা এবং সময় দিয়েছে আমাদের কত, চার বছর। তাহলে সরল মুনাফা বের করতে বলছে। সরল মুনাফার সূত্রটা আমরা কি জানি? আমরা সরল মুনাফার সূত্র জানি আই সমান পি আর এন, I সমান পি আর এন। তাহলে লেখা যাক আই সমান পি আর এন। পি বলতে আসলকে বোঝায়, আর বলতে মুনাফার হারকে বোঝায়, এন বলতে সময়কে বোঝায়। তাহলে আসলের পরিমাণ কত দিয়ে দিয়েছিল আমাদের বারোশো টাকা, যেটা আমি আপনাকে কিছুক্ষণ আগেই বললাম। আর আর বলতে আমাদের মুনাফার হার, মুনাফার হার দিয়ে দিয়েছিল আমাদের কত, দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট দিয়ে দিছে, তার মানে দশ পার্সেন্ট বলতে কি বোঝায়, একশত ভাগের দশকে দশ পার্সেন্ট বলে। গুণ এন আছে, এন মানে কি সময়, সময় দিয়ে দিয়েছে আমাদের চার বছর। এখন কাটাকাটি করা যাক, দশ দশে একশো, ঠিক আছে, দশ দশে একশো, দশ দিয়ে দশই কাটতে হলো না, একটা শূন্য এখান থেকে কাটলে এখান থেকে একটা শূন্য কাটলে তাহলে আর বেঁচে আছে এখানে কত, একশো বিশ। একশো বিশের সাথে চার গুণ করলে হয় আমাদের চারশো আশি টাকা। কারণ কেমনে, চার বারো হয় আটচল্লিশ, শূন্যটা নামিয়ে লিখলাম, তার মানে আমাদের সরল মুনাফার পরিমাণ বের হলো চারশো আশি টাকা। তাহলে আমাদের আনসার হচ্ছে চারশত আশি টাকা, মানে গহ নাম্বার। এবার তিন নাম্বারটা দেখা যাক, তিন নাম্বারে কি বলা হয়েছে। তিন নাম্বারে বলা হলো টাকার পাঁচটি দরে ক্রয় করে চারটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে আগে দেখি টাকার বলতে কি বোঝাচ্ছে, এখানে এক টাকার, এক এটা লুকায়িত অবস্থায় আছে, তাহলে এক টাকায় পাঁচটি কিনছে। তারপর বলতেছে আপনার এক টাকায় পাঁচটা কিনে এক টাকায় চারটা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আচ্ছা, এক টাকায় পাঁচটি কিনে বলতে কি বুঝি? এক টাকায় পাঁচটি কিনে বলতে পাঁচটা, পাঁচটি কিনে এক টাকায়, এটাই তো বুঝি আমরা। পাঁচটি কিনে কয় টাকায়? এক টাকায় কিনে, ঠিক আছে। আমি এখানে আরগুলো লিখলাম না। পাঁচটা কিনে এক টাকায়, তাহলে একটা কিনে কয় টাকায়? একটা কিনে বেশি থেকে একে আসলে কি হয়? ভাগ হয়। তাহলে ভাগ করবো আমরা, এককে পাঁচ দিয়ে ভাগ করলে হয় শূন্য দশমিক দুই শূন্য, তার মানে একটার দাম পড়তেছে শূন্য দশমিক দুই শূন্য টাকা। তাহলে শূন্য দশমিক দুই শূন্য টাকা একটার দাম, এটা কিসের দাম পড়লো? কেনা দাম পড়ছে। কিসের দাম পড়ছে? কেনা দাম বা ক্রয় মূল্য, ঠিক আছে। আমি কিনা লিখলাম যাতে আপনারা সহজে বুঝতে পারেন, কেনা দাম, ওকে। এখন আবার আরেকটা কথা বলছে, চারটে, চারটির দাম তাহলে আবার বলছিল এক টাকায় চারটি বিক্রি করলে, তার মানে এক টাকায় চারটি বিক্রি করছে মানে কি চারটির দাম এক টাকা, চারটির দাম কি দাম, বিক্রির দাম এক টাকা। তাহলে আমি এক টাকায় লিখলাম। তাহলে একটির দাম কত পড়তেছে? একটির দাম পড়তেছে বেশি থেকে একে আসলে কি হবে ভাগ, তাহলে ভাগ করে দিব। তাহলে এককে চার দিয়ে ভাগ করলে হয় কত? শূন্য দশমিক দুই পাঁচ টাকা। তাহলে একটির বিক্রি মূল্য পড়ছে কত? বিক্রি মূল্য পড়ছে কত? শূন্য দশমিক দুই পাঁচ টাকা। একটির কেনা দাম পড়ছে শূন্য দশমিক দুই শূন্য টাকা। দেখতে পাচ্ছি এটা থেকে এটা বড়, তার মানে বিক্রির দামটা বড় মানে লাভ হয়েছে। যদি কেনা দাম বড় হইতো তাহলে লস হইতো, মানে ক্ষতি হইতো। এখন বিক্রির দাম যেহেতু বেশি তার মানে আমার লাভ হয়েছে। তাহলে লাভ হইলে শতকরায় কত লাভ হয়েছে সেটা বের করব। সেটা বের করার আগে আমাদের লাভ কতটুকু হয়েছে সেটা জানতে হবে। তার লাভ সমান কেনা মূল্য, সরি বেচা মূল্য শূন্য দশমিক দুই পাঁচ, তার থেকে কেনা মূল্য কত শূন্য দশমিক দুই শূন্য, এটা বিয়োগ করব। বিয়োগ করলে যত টাকা বের হয় সেটা আগে বের করি। এটা থেকে এটা বিয়োগ করলে হবে শূন্য দশমিক শূন্য পাঁচ টাকা। আপনারা ক্যালকুলেটরও করে দেখতে পারেন, আপনারা হাতে হাতে করলেও করে দেখতে পারবেন। এখন শতকরায় কত লাভ বা ক্ষতি হয় বলছে না, তাহলে শতকরা শতকরায় লাভ, শতকরায় কি হবে লাভ সমান একটা টান দিব, টান দিয়ে যতটুকু লাভ হয়েছে সেটাকে উপরে লিখব, লিখে নিচে লিখব কি, নিচে লিখব কেনা দাম। কেনা দাম আমাদের কত পড়ছে শূন্য দশমিক দুই শূন্য টাকা। তাহলে শূন্য দশমিক দুই শূন্য এটা নিচে লিখব, মানে কেনা দাম নিচে, লাভের অংশটা উপরে। যেহেতু শতকরাই বলছে, শত মানে কি একশো, তাহলে গুণ একশো দিয়ে দিব। ক্লিয়ার? এতটুকু যখন বুঝতে পারছি, এটা যখন এখন কাটাকাটি করব, কাটাকাটি না করে এটাকে যদি এটা দিয়ে ভাগ দিই তাহলে হবে শূন্য দশমিক দুই পাঁচ, শূন্য দশমিক দুই পাঁচের সাথে একশো গুণ দিলে আমাদের হবে পঁচিশ। তার মানে আমাদের শতকরায় পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তার মানে আমরা লাভ পেয়ে যাচ্ছি কত? পঁচিশ পার্সেন্ট। তার মানে ক নাম্বার হবে আমাদের আনসার। এবার চার নাম্বার দেখা যাক। এখানে বলছে মুনাফা হিসাবের ক্ষেত্রে, কি হিসাবের ক্ষেত্রে? মুনাফা হিসাবের ক্ষেত্রে মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল, অবশ্যই এটা ঠিক। তারপরে মুনাফা সমান আমরা জানি আসল গুণ মুনাফা, আসল গুণ মুনাফার হার গুণ সময় হবে, কিন্তু এখানে ভুল দিছে, তার মানে এটা হবে না। এরপরটা দেখি, চক্রবৃদ্ধি মুনাফা সমান চক্রবৃদ্ধি মূল বিয়োগ মূলধন, এটা ঠিক আছে। চক্রবৃদ্ধি মূল থেকে যদি আমরা মূলধন বিয়োগ করি তাহলে চক্রবৃদ্ধি মুনাফা পাবো, আর মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল, তার মানে এক আর তিন ঠিক হয়েছে, উত্তর হবে এক ও তিন। তাহলে এক ও তিন হচ্ছে খ নাম্বারে আছে, তার মানে উত্তর হচ্ছে খ। এবার পাঁচ নাম্বার দেখা যাক। এখানে বলেছে দশ পার্সেন্ট সরল মুনাফায় দুই হাজার টাকা, তার মানে দশ পার্সেন্ট সরল মুনাফায় দুই হাজার টাকা মানে দুই হাজার টাকা হলো আসল, দশ পার্সেন্ট হলো মুনাফার হার, আর এক বছরের মুনাফা দুইশো টাকা। তাহলে একটু সহজেই বের করে ফেলতে পারতেছি, যেহেতু আসল দুই হাজার টাকা, মুনাফার হার দশ পার্সেন্ট, তাহলে দুই হাজার টাকার দশ পার্সেন্ট কত হয়? মুনাফা কি আসলে দুইশো টাকা বেরোচ্ছে কিনা হাতে কলমে দেখি। তাহলে আমরা কোনটা দেখতেছি? আমরা দুই হাজার টাকার দশ পার্সেন্ট আসলে কি মুনাফার হার দশ পার্সেন্ট যে আছে সেটা কি দুশো টাকা আসতেছে কিনা মুনাফা। তাই দুই হাজার টাকার দশ পার্সেন্ট মানে কি দুই হাজার গুণ দশ পার্সেন্ট মানে হলো একশত ভাগের দশ। এখন এটাকে যদি আমরা ভাগ করি, এখানে দেখুন দুইটা শূন্য, এদিকে দুইটা শূন্য কেটে গেল, তাই এদিকে আছে বিশ, এদিকে আছে দশ, বিশ দশে হয় দুইশো, তার মানে অবশ্যই এক নাম্বারটা ঠিক হবে। তার মানে এক নাম্বারটা ঠিক হচ্ছে আমাদের। এরপর আমরা দুই নাম্বারটা দেখি। এখানে বলছে পাঁচ বছরের মুনাফা আসল আসলের এক দেড় গুণ, এক সমস্ত দুই ভাগের এক গুণ বলতে আমরা লিখতে পারি এক সমস্ত দুই ভাগের এককে, মানে এক সমস্ত দুই ভাগের এককে আমরা এক দশমিক পাঁচও লিখতে পারি। ঠিক আছে, এতটুকু তো বুঝতে পারছি। তাহলে বলতেছে পাঁচ বছরের মুনাফা আসল আসলের দেড় গুণ, তাহলে আগে পাঁচ বছরের মুনাফা আসল বের করতে হচ্ছে। তাহলে পাঁচ বছরের মুনাফা আসল যদি বের করতে হয়, মুনাফা আসল মানে কি? মুনাফা যোগ আসল। তাহলে আসলের পরিমাণ এখানে দুই হাজার টাকা দিয়ে দেওয়া আছে অলরেডি, আর মুনাফার পরিমাণ এখানে এক বছরের বের করা হয়েছে, পাঁচ বছরের আমরা এখনও পর্যন্ত বের করিনি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে উপরে আসল আছে, এখানে মুনাফার হার আছে, সময় দিয়ে দিছে পাঁচ বছর। তাহলে এগুলোকে কম্বাইন্ড করে তিনটাকে আমরা মুনাফার পরিমাণ বের করব। যে মুনাফার পরিমাণটা পাবো সেটা আসলের সাথে যোগ করে দিলে মুনাফা আসল পাঁচ বছরের বের হয়ে আসবে। যদি পাঁচ বছরের মুনাফা পরিমাণ বের করতে চাই তাহলে আই সমান পি আর এন সূত্রটা ইউজ করব। তাহলে আই সমান পি আর এন করলে আমাদের পি মানে আসলের পরিমাণ দিয়ে দেওয়া আছে দুই হাজার টাকা, আর আর মানে হলো মুনাফার হার, মুনাফার হার দিয়ে আছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে কি একশত ভাগের দশ। আর এন, এন বলতে কয় বছর বলছে পাঁচ বছর, তাহলে পাঁচ দিয়ে দিলাম। ক্লিয়ার এতটুকু? এখন দেখুন পাঁচ বিশে একশো, ক্লিয়ার? পাঁচ বিশে একশো, দশ দুগুণে বিশ, দুই দিয়ে দুই হাজারকে কাটলে হয় এক হাজার। ঠিক আছে, তার মানে আমার পরিমাণ বের হচ্ছে কত? পাঁচ বছরের মুনাফার পরিমাণ বের হচ্ছে আমাদের এক হাজার টাকা। পাঁচ বছরের মুনাফার পরিমাণ বের হয়ে গেল কত? এক হাজার টাকা। তাহলে এখন যদি পাঁচ বছরের মুনাফা আসল জানতে চাই, কি জানতে চাই? মুনাফা আসল। পাঁচ বছরের মুনাফা আসল যদি জানতে চাই, মুনাফা আসল মানে কি? মুনাফা যোগ আসল। তাহলে মুনাফার পরিমাণ আমরা পাঁচ বছরের কত বের করছি? এক হাজার যোগ আসল, আসলের পরিমাণ কত? দুই হাজার টাকা। আসল মূলতই ছিল দুই হাজার টাকা, তাই দুই হাজার টাকা আমরা লিখে ফেললাম। এখন এই এক হাজার আর দুই হাজার যোগ করলে আমরা উত্তর পাচ্ছি তিন তিন হাজার টাকা। তাহলে পাঁচ বছরের মুনাফা আসল কতটুকু বেরিয়েছে? তিন হাজার টাকা। একটু প্রশ্নের দিকে লক্ষ্য রাখি। এখানে বলেছে পাঁচ বছরের মুনাফা আসল আসলের দেড় গুণ। তাহলে আসলের কি আসলে দেড় গুণ হচ্ছে কিনা সেটা দেখি। আসল কত? দুই হাজার টাকা। আসল কত? দুই হাজার টাকা। ভালো করে দেখুন, আসল দুই হাজার টাকা। এই দুই হাজার টাকার দেড় গুণ কি আসলে পাঁচ বছরের মুনাফা আসলে সমান হচ্ছে কিনা। তাহলে আমাদের আসলের পরিমাণ হচ্ছে দুই হাজার টাকা। এই দুই হাজার টাকার দেড় গুণ বলছে না, দুই হাজার টাকার দেড় গুণ আমি আগেই বলছিলাম এক সমস্ত দুই ভাগের এককে আমরা দেড় লিখতে পারি, এই যে উপরে আমি আগেই লিখে রাখছি আপনাদের জন্য। আর তাহলে দুই হাজার টাকার দেড় গুণ মানে আসলের দেড় গুণ করলে আসলে এই তিন হাজার টাকা সমান হচ্ছে কিনা সেটা ক্যালকুলেটারে একেবারে দেখি। দেখতে পাচ্ছি আমরা দুই হাজারের সাথে দেড় গুণ করলে তিন হাজার পাচ্ছি।
তাহলে দুই হাজারের সাথে যদি দেড় গুণ করলে এক দশমিক পাঁচ গুণ করলে যদি তিন হাজার পাই, তার মানে এই তিন হাজার মানে আসলের দেড় গুণটা, তার মানে পাঁচ বছরের মুনাফা আসলের সমান হইল, তার মানে দুই নাম্বারটাও ঠিক। তাহলে বুঝতে পারলাম দুই নাম্বারটাও ঠিক হবে। এবার তিন নাম্বারটা ঠিক হচ্ছে কিনা সেটা দেখি। ছয় বছরের মুনাফা আসলের সমান হবে। ছয় বছরের তাহলে যে মুনাফাটা বের হবে সেটা বলতেছে এই আসল দুই হাজার টাকার সমান হয়ে যাবে। দেখি তাহলে ছয় বছরের মুনাফা বের করে। তাহলে ছয় বছরের মুনাফা বের করতে হলে আসল আছে দুই হাজার, মুনাফার হার দেওয়া আছে আপনার দশ পার্সেন্ট, আর সময় দিয়ে দেওয়া আছে আপনার ছয় বছর। তাহলে ছয় বছরের মুনাফার পরিমাণ যদি জানতে জানতে হয় তাহলে আই সমান পি আর এন সূত্রটা ইউজ করতে হবে। তাহলে আই সমান পি আর এন হলে পি এর পরিমাণ আছে দুই হাজার গুণ আর এর পরিমাণ দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে কি একশত ভাগের দশ, আর এন মানে হলো সময়, সময় হলো আপনার ছয় বছর দেওয়া আছে, আমি আগেই দেখিয়েছিলাম। তাহলে এখান থেকে দুইটা শূন্য, এখান থেকে দুইটা শূন্য কেটে দেন, তাহলে বিশ দশে দুইশো, দুইশোর সাথে যদি ছয় গুণ করেন তাহলে হয় বারোশো। তাহলে দেখতে পাচ্ছি আসলের পরিমাণ হলো দুই হাজার আর ছয় বছরের মুনাফার পরিমাণ বেরোচ্ছে বারোশো, যা কোনোভাবেই সমান নয়। তাহলে তিন নাম্বারটা আমাদের সঠিক হবে না। তাহলে তিন নাম্বারটা যদি সঠিক না হয় তাহলে উত্তর হচ্ছে এক ও দুই। তাহলে উত্তর আমরা পেয়ে যাচ্ছি ক নাম্বার। এবার আমরা ছয় নাম্বারটা দেখব। ছয় নাম্বার দেখা যাক, বলছে জামিল সাহেব বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে দুই হাজার টাকা জমা রাখলেন। ভালো কথা, নিজের প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে এই উদ্দীপকের উপর নির্ভর করে। তাহলে চলুন কি কি বলছে দেখি। এক নম্বরে বলল প্রথম বছরান্তে মুনাফা আসল কত হবে, মানে মুনাফার সাথে আসল যোগ করে মোট এক বছর পর কত হবে। তাহলে মুনাফার পরিমাণ বের করলেই তো হচ্ছে। তো মুনাফার এক বছরের মুনাফা যদি বের করতে চাই আমাদের কি কি লাগতেছে, আসল দুই হাজার, মুনাফার হার আছে দশ পার্সেন্ট, সময় দিয়ে দিয়েছে এক, যেহেতু প্রথম বছর বলছে তার মানে এক কথা বলছে এক বছর। তাহলে এক বছরের মুনাফার পরিমাণ যদি বের করতে চাই তাহলে আমাদের সূত্র ইউজ করতে হবে কি, আই সমান পি আর এন, আই সমান কি পি আর এন। তাহলে পি এর পরিমাণ দুই হাজার টাকা ছিল, আর এর পরিমাণ দশ পার্সেন্ট ছিল মানে মুনাফার হার দশ পার্সেন্ট মানে একশত ভাগের দশ, আর এন বলতে এক বছর বুঝিয়েছে। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি, এখানে দুইটা শূন্য এখানে দুইটা শূন্য যদি কেটে দিই, বিশ এদিকে দশ, বিশ দশে হয় দুইশো, দুইশোর সাথে এক গুণ করলে হয় দুইশত টাকা। কিন্তু আমাদের জানতে চাওয়া হয়েছে এক বছর পর মুনাফা আসলের পরিমাণ কত হবে। আমরা এই মাত্র শুধু মুনাফা বের করছি, তাহলে মুনাফা আসল যদি জানতে চাওয়া হয় মুনাফার সাথে আসল যোগ করতে হবে। তাহলে মুনাফার পরিমাণ বেরিয়েছে আমাদের দুইশো, তার সাথে আসল কত ছিল আমাদের দুই হাজার, তাহলে আসলের পরিমাণ দুই হাজার টাকা যোগ করলে কত হয়, দুই হাজারের সাথে দুইশো যোগ করলে হয় দুই হাজার দুইশো, মানে বাইশশো টাকা। তার মানে আমাদের আনসার হবে গ নাম্বার। ক্লিয়ার? এবার দুই নাম্বারটা দেখা যাক। এখানে বলছে সরল মুনাফায় দ্বিতীয় বছরান্তে মুনাফা আসল কত হবে। এতক্ষণ এক বছরের মুনাফা বের করে আসলের সাথে যোগ করছিলাম, এবার দুই বছরের মুনাফা বের করে তার সাথে আসলের যোগ করে দিব, ঠিক আছে?
তাহলে এতক্ষণ দেখে বুঝে গেছি যে মুনাফা বের করতে হলে আই সমান পি আর এন বা পি এন আর সূত্র যেটাই বলুন না কেন এটা ইউজ করুন। তাহলে ইউজ করলে পি এর পরিমাণ ছিল দুই হাজার টাকা, দুই হাজার টাকা সময় দিয়ে দিচ্ছে দুই বছর, তাই দুই বছর আনতে বলছে মানে দুই বছর। আর আর এর পরিমাণ মানে মুনাফার হার, মুনাফার হার ছিল দশ পার্সেন্ট, তার মানে একশত ভাগের দশ। এখন এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য যদি কেটে দিই তাহলে বেঁচে থাকে বিশ, বিশ দুগুণে চল্লিশ, চল্লিশের সাথে যদি দশ গুণ করি তাহলে হয় চারশো। তাহলে আমাকে বলছে দ্বিতীয় বছর আনতে মুনাফা আসল কত হবে। তো মুনাফা আসল মানে কি? মুনাফা যোগ আসল। মুনাফার পরিমাণ চারশো, চারশোর সাথে যদি আমি আসলের পরিমাণ দুই হাজার যোগ করে দিই তাহলে কত বের হয় সেটাই উত্তর হবে। তাই দুই হাজারের সাথে চারশো যোগ করলে হয় দুই হাজার চারশো। তাহলে আমাদের উত্তর হচ্ছে দুই হাজার চারশো টাকা, ক নাম্বার উত্তরটা। এবার আমরা তিন নাম্বারটা দেখব। এখানে বলেছে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত হবে। তার মানে প্রথম বছরে মানে সময় দিয়ে দিছে এক, চক্রবৃদ্ধি মূলধন বের করতে বলছে। তাহলে আসল কত আছে? আসল দুই হাজার টাকা, দশ পার্সেন্ট মুনাফা, ঠিক আছে, এতটুকু জেনে নিছি। তাহলে এক বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে সেটা বের করে নিব। আচ্ছা, তাহলে দেখা যাক চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি জানি আমরা। সি সমান পি ইন্টু এক plus R whole to the power N. যারা জানেন না তারা মুখস্থ করে ফেলুন। সি সমান পি ইন্টু এক plus R whole to the power N. তাহলে পি এর পরিমাণ, পি মানে কি আসল, আসলের পরিমাণ ছিল আমাদের দুই হাজার টাকা, ক্লিয়ার? এক আছে দিলাম, প্লাস আছে দিলাম, আর মানে কি? আর মানে হলো মুনাফার হার, মুনাফার হার আমাদের ছিল দশ পার্সেন্ট, তাহলে দশ পার্সেন্ট মানে একশো ভাগের দশ। এন আমাদের বলছে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত হবে। প্রথম মানে কি এক, তাহলে এক বসিয়ে দিলাম, ক্লিয়ার? এতটুকু থেকে হিসাব করা যাক। দুই হাজার গুণ এখানের মধ্যে লসাগু নেওয়া যায় একশো, একশোর সাথে এক গুণ করলে হয় একশো, যোগ দিলাম, উপরে দশ আছে বসিয়ে দিলাম। এখানে এক টাকা যে কথা না থাকাও একই কথা, না দিলেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি আমরা করি দুই হাজারের সাথে গুণ করি, দেখুন একশোর সাথে দশ যোগ করলে কি হয় একশো দশ, নিচে আছে আপনার একশো। তাই এতটুকু রাখলে এখানের মধ্যে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য যদি কেটে দিই এখানে থাকে বিশ, এখানে থাকে একশো দশ। তাহলে বিশ আর একশো দশ হিসাব না করে দুইয়ের সাথে এগারো গুণ করুন, তাহলে কত পান? এগারো দুগুণে হয় বাইশ। এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে বসিয়ে দেন, তাহলে উত্তর পাচ্ছি আমরা কত? বাইশশো টাকা। তাহলে আমাদের গন্তব্য আনসার হবে ঘ নাম্বার, যেটা হলো বাইশশো টাকা।